আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে খাবার দিই, দানাদার খাবার। আসলে আমি দানাদার খাবার সকালে দিয়ে থাকি আপনার পানির সাথে মিক্স করে, পানি লবণ দানাদার খাবার একসাথে মিক্স করে দিলি খেয়ে ফেলে। তারপরে দুপুরে, তারপরে আমি আবার শুকনো খড় এবং কাঁচা ঘাস দিয়ে থাকি। তারপরে আপনার দুপুরবেলা আবার লবণ, পানি, শুকনো খড়, খড়, কাঁচা ঘাস এবং আছে অল্প করে ভুসি দিয়ে দিই। এভাবে করে আমি পানি খাওয়াই এদেরকে। সব সময় পানি আমার নান্দায় চব্বিশ ঘন্টা নান্দায় পানি থাকবে এবং সকালবেলায় যখন পানি থেকে যাবে তখন আবার লবণ দিয়ে খাবার দিয়ে সম্পূর্ণ খাওয়ায় নিয়ে তারপর নান্দাটা পরিষ্কার করে সামনে যেসব খাবার দিতে হয় এইভাবে খাবার দিই। আমি দিনে আপনার দানাদার খাবার দুইবার দিই, আর কাঁচা ঘাস আর খড় দিই আর দুইবার। এই এইভাবে আমি খাবার খাওয়াই প্রত্যেক দিন এক একটা গাভীকে। কিন্তু এক এক একটা গাভীর আমি প্রত্যেক দিন কমসে কম তিরিশ থেকে চল্লিশ কেজি আপনার কাঁচা ঘাস খাওয়াই থাকি, সাথে খড়ও আছে। এভাবে করে আমি খাওয়াই এগুলো। আর পানি কোনো সময় আমার নান্দার থেকে কম হবে না, পানি যত ওরা খাতে পারবে ততই ভালো ওদের জন্য। এক ভাই কমেন্ট করছিলেন যে কিভাবে আমি দানাদার খাবার খাওয়াই এবং কিভাবে আমি পানি খাওয়াই। আমি এভাবে করে খাওয়াই, তারপরেও যার যা মনে লাগবে সে অন্যভাবেও খাওয়াতে পারেন, কিন্তু আমি এভাবে খাওয়াই, শুরুর থেকে আমি এভাবে খাওয়াই। যেভাবে আপনি অভ্যেস করবেন সেইভাবে গরু তৈরি হবে। মানুষও যেরকম অভ্যেসের দ্বার, গরুও অভ্যেসের দ্বার, সব কিছু অভ্যেস করতে হবে। প্রতিটা নান্দায় আপনাদেরকে দেখাবো আমি। এই দেখেন, এ নান্দা ওইভাবে পানি, শুকনো খড় আর কাঁচা ঘাস, এতে লবণ দেওয়া আছে, ভুসি দিছিলাম, এইভাবে খাবে। যতক্ষণ পর্যন্ত এভাবে খড় আর ঘাস থাকবে সম্পূর্ণ খাই ফেলবে। বিকেলবেলায় যদি পানি থাকে তাহলে লবণ দেবো একটু, দানাদার খাবার দেবো, দিয়ে খাওয়াই নেব, নিয়ে শুকনো খড় আর ঘাস দিয়ে খাওয়াই নেব সম্পূর্ণ। এবার সারা রাত ওর ভিতরে সাদা পানি থাকবে, যখন মনে চাবে তখনও পানি খাতি থাকবে। এই দেখেন আর একটা, এই আর একটা, চারটে নান্দা আপনাদেরকে আমি দেখালাম।
এখনও মেশিন ঘরে তোলা হয়নি, কারণ দুই দিন না গেলেই জায়গাটা শক্ত হবে না, সেই জন্য আমি বাইরে কেটে এভাবে রেখে দিই। আর এইভাবে কাটি আমি ঘাস সব সময়, কাঁচা ঘাস খড় একসাথে মিক্স করে। এখন ঘাস একটু কম হয়ে গেছে, সেই জন্য একটু কম কম কাঁচা ঘাস দেওয়া হচ্ছে বর্ষার সিজন, এই জন্য। এইবার এই পলিথিনের ভিতরে রেখে দেব, কারণ এখন বর্ষার সময়, যদি বর্ষা চলে আসে তাহলে কি করতে হবে, সেই জন্যই পলিথিন দিয়ে ঢেকে রেখে দেব। যখন খাওয়ানোর দরকার হবে খুলে খাওয়াবো আবার। এই ঝুড়িতেও রেখে দিয়েছি। এই দুটো নান্দা দেখেন, এদেরকে এইভাবে করে খাওয়াই। এ পাশে ওই দেখেন কিভাবে খাচ্ছে, পানি আছে, খড় আছে, কাঁচা ঘাস আছে, সম্পূর্ণ আমি এইভাবে করে অভ্যেস করে তৈরি করেছি প্রতিটা গরু। আপনারাও অভ্যেস করবেন ইনশাল্লাহ, সব কিছু ঠিক, অভ্যেসের দ্বার সব কিছু। তারপরেও আপনাদের বিভিন্ন মত থাকতে পারে, কিভাবে আপনি খাওয়াবেন না খাওয়াবেন সেটা আপনার ব্যাপার। আমি কিভাবে খাওয়াই সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সব সময় আপনারা যা দেখতে চান সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই জায়গায় কাল ঢালাই দিয়েছিলাম, এই জায়গাটা নরমই বসে গেছিলো, তো ঢালাই দেওয়ার পরে আজ এখনও গরু রাখা হয়নি, কালকের থেকে রাখবো, কেননা দুই দিন না গেলে ভালোভাবে জায়গাটা শক্ত হয় না। আমার এই ভিডিও আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আসলে গাভী কিভাবে পালন করবেন না করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তারপরে আপনারা কমেন্ট করিলেন, দেখাতে চাইছি, দেখাতে বলিলেন, আমি দেখাইছি, এখন আপনাদের বিষয়। আমি গাভী এভাবে পালন করি আসলে। খুদা হাফেজ।